যে বাড়িতে বিয়ের পর বিবাহিত মেয়েরা মাসে 30 দিনের মধ্যেই 20-22 দিন বাপের বাড়িতেই কাটায়, সেই বাড়িতে ছেলের বউ যে কতটা ভালো থাকতে পারে সেটা আর বলে বোঝাতে হয় কি? কথায় বলে ননদিনী রায়বাঘিনী, এমন কথা ছোট থেকেই শুনে আসছি। ননদ সম্পর্কে এমন বিশেষণটা বহুকাল আগে থেকেই প্রচলিত। আমি ভাবতাম ননদরা কি সত্যি রায়বাঘিনী হয়? না, ননদ মানে যে রায়বাঘিনী হয় না সেটা আমার দুই পিসিকে দেখে বুঝতাম। আমার দুই পিসি মানে আমার মায়ের দুই ননদ। বড় পিসির বিয়ে হলেও ছোট পিসির বিয়ে হয়নি। বিয়ে হয়নি বলবো না, ছোট পিসি নিজে বিয়ে করেনি। আমার মা বলে, জানিস পিউ, আমি বিয়ের পর যখন এ বাড়িতে এলাম তখন ভীষণ ভয়ে ভয়ে থাকতাম, কারণ বাড়িতে রয়েছে তখন অবিবাহিত ননদ। পরে সংসার করতে গিয়ে বুঝলাম ননদ মানে রায়বাঘিনী নয়। ননদ যে কখন নিজের দিদি হয়ে গিয়েছিল বুঝতেই পারিনি। তবে তোর ঠাকুমা মানুষটা ভালো, অমন শাশুড়ি পেয়ে নিজেকে ভাগ্যবতী বলে মনে হতো। তোর ঠাকুমা বলতো, পরের বাড়ির মেয়েকে নিজের বাড়ির মেয়ে করতে গেলে আগে তাকে ভালোবাসতে হয়। একটা বড় গাছকে উপড়ে নিয়ে এসে যেখানে সেখানে বসিয়ে দিলে গাছটা বাঁচে না। তাকে বাঁচানোর জন্য সব থেকে বেশি চেষ্টা আমাকেই করতে হবে। তারপর গাছটা মাটির সঙ্গে জোড়া লেগে গেলে গাছটা ফুল ফল সব দেবে। একজন লেখাপড়া না জানা গ্রাম্য মানুষের এমন কথা, তাও প্রায় আজ থেকে কত বছর আগের কথা। মনটা উদার হলে তবেই এমন ভাবনা কেউ করতে পারে। তার জন্য লেখাপড়া করতে হয় না, কারণ মানুষ মন নিয়েই জন্মায়। ছোট থেকেই দেখেছি আমার দুই পিসিকে আমার মাকে এত ভালোবাসত, আমার মা তাই গর্ব করে সবার কাছে বলতো, এমন ননদ পাওয়া ভাগ্যের ব্যাপার। সেই ভালোবাসা আজও অটুট। এখনও আমার মা সময় পেলেই বড় পিসির বাড়িতে গিয়ে কাটিয়ে আসে, আর ছোট থেকেই এটাই দেখে আসছি। আমারও ইচ্ছে ছিল আমিও আমার মায়ের মতো ভালো বউ হয়ে উঠব শ্বশুর বাড়িতে। সেই ইচ্ছে নিয়েই শ্বশুর বাড়িতে গেলাম। বিয়েটা আমার দেখাশোনা করে। বিয়ের আগে জানলাম আমারও দুই ননদ। একটু ভয় পাচ্ছিলাম। মা বলল, তোর দুই পিসি কি খারাপ? তোর ছোট পিসি তো বিয়েই করেনি, বাড়িতেই তো আছে। কোনোদিন ননদ আর বৌদির এই সম্পর্ক বুঝতে পেরেছি? যেন দুই বোন আমরা মিলেমিশে আমরা এতগুলো বছর কাটিয়ে ফেললাম। আর তোর তো সমস্যা হওয়ার কথাই নয়, দুই ননদের বিয়ে হয়ে গেছে, দেখবি কত ভালোবাসা পাবি। আগে থেকে খারাপ ভেবে নিলে হবে?
ভাবলাম মা তো কথাগুলো ঠিকই বলেছে, তাই সব ভয় ভীতি বিয়ের আগে দূর করে দিলাম। বরং ননদদের প্রতি অনেকটা শ্রদ্ধা ভালোবাসা নিয়েই শুরু করলাম বিবাহিত জীবনের দিনলিপি। তবে ভালো শ্বশুরবাড়ি পাওয়াটা মেয়েদের খুব ভাগ্যের ব্যাপার। কথায় বলে, অতি সুন্দরী না পাই বর, অতি ঘরণী না পাই ঘর। আমি এখন চাকরি করলেও ছোট থেকেই মনের মধ্যে ইচ্ছে ছিল শ্বশুর শাশুড়ি ননদ সবাইকে নিয়ে একটা আনন্দমুখর সংসার, ঠিক আমার মায়ের মতো। আসলে আমরা ভাবি এক আর হয় আর এক। বিয়ের পর থেকেই দেখলাম দুই ননদ তাদের বিয়ে হয়ে গেলেও তারা বেশিরভাগ দিনই তারা বাপের বাড়িতেই কাটায়। কাছাকাছি বিয়ে হয়েছে দুজনের, ননদদের বাপের বাড়িতে থাকা নিয়ে কোনো আপত্তি ছিল না, যদি তাদের থেকে আমি ভালো ব্যবহারটা পেতাম। ননদরা বাপের বাড়িতে আসবে এটাই স্বাভাবিক, কিন্তু নিয়ম করে নিয়মিত আসা, এসে কুটকাচালি করাই ছিল দুই ননদের কাজ। তবে আমার সাথে কখনো চিৎকার করে ঝগড়াঝাটিও হয়নি, মানে আমি করতে চাইনি বলেই হয়নি। কিন্তু আমি বুঝি আমার সাথে চলে ঠান্ডা লড়াই, সেটা আজও চলে আসছে। বিয়ের মাসখানেক পরের একটা ঘটনা বলি। একদিন ছোট ননদ পড়ল আমার বাপের বাড়ির পাঠানো তত্ত্ব নিয়ে। আমাকে বলল, বিয়ের সময় তত্ত্ব পাঠানো শাড়িগুলো কোথা থেকে কিনেছিল তোমার বাবা? হাট থেকে না দোকান থেকে? কেন বলো তো? আসলে সব শাড়িগুলোই ভালো হয়েছে, কিন্তু মায়ের শাড়িটা মোটেই ভালো হয়নি। মাকে যখন দিচ্ছে একটু ভালো দেখিয়ে দিতে পারত। আমাদের ভালো খারাপ যাই দাও, আমরা কিছু মনে করব না, মায়ের শাড়ি তো, তাই বললাম আর কি। অবাক করার মতো বিষয় হলো, আমার শাশুড়ির শাড়িটাই সব থেকে দামি ছিল। কি যে বলবো ভাষা খুঁজে পাচ্ছিলাম না। সেদিন চুপ করে গিয়েছিলাম, ভাবলাম সব কথার জবাব দিতে লাগে না। তখন এটা বুঝলাম না শাশুড়ির সামনে এমন কথাটা বলে কি বার্তা দিতে চাইলো আমার ছোট ননদ। পরে বুঝলাম অন্যায় অপমানজনক কথাবার্তা মেনে নিয়ে চুপ থাকাটাও কিন্তু বড় অন্যায়। ভাবলাম স্ট্রেট কাট কথা বলবো, আর সেটাই হলো দোষের। একটা সামান্য বিষয় নিয়ে একদিন শাশুড়িমার সাথে হচ্ছিল কোনো কথা কাটাকাটি বা তর্ক সেসব কিছু নয়। হঠাৎ বড় ননদ বলে বসল, বড়দের সাথে ওভাবে কথা বলছো? তুমি তো বেশ মুখরা, সবে 3 মাস বিয়ে হয়েছে, এখন থেকে মায়ের মুখে মুখে উত্তর? কিছুই কি শেখনি নাকি? না তোমাকে শেখায়নি? আমারও তো শাশুড়ি আছে, কই আমি তো ওরকম করে কথা বলি না।
আমাকে মুখরা বলতে আমার গায়ে লাগেনি, কিন্তু শেখায়নি কথাটা ভীষণ গায়ে লাগলো। তখন সবে নতুন বিয়ে হয়েছে আমার, তবুও কথাটা সাহস নিয়েই বললাম, শাশুড়ি বৌমা একসঙ্গে থাকলে ওরকম দু একটা কথা হবে, তবে দিদি তুমি তো শাশুড়ির কাছেই থাকো না, থাকলে ওরকম দুটো একটা কথা কিন্তু হতোই। তার পরের কথাগুলো আর না বলাই ভালো। যারা নিজেরাই শাশুড়ির কাছে থাকে না তারাই আবার আমার ভুল ধরে। কথায় আছে, আপনি আচরি ধর্ম পরেরে শেখাও। এই ঘটনা দুটো জাস্ট নমুনা মাত্র। এই রকম কথাবার্তা প্রায় দিনই চলে, তবে সেটা 5 বছর ধরেই চলছে। এখন আর ওসব কথাগুলোতে পাত্তা দিই না। ভাবলাম নিজে যদি ঠিক থাকি, যে যতই বলুক তাতে আমার কিছুই যায় আসে না। বিয়ের পর শাশুড়ি বৌমার একটা বন্ডিং তৈরি হয়, দুটো মানুষ একসঙ্গে থাকতে থাকতে ভালো মন্দ সব থাকবে, তার মধ্যে একটা টান গড়ে উঠবে। আমার শাশুড়ির সাথে এই কয়েক বছরে কোনো ঝগড়া বা খারাপ স্মৃতি আমার নেই, কিন্তু যে টানটা আমি আমার মা ঠাকুমার মধ্যে তৈরি হতে দেখেছি সেটা আমার সাথে আমার শাশুড়ির তৈরি হলো না। তার কারণ এই দুই ননদ। দুজন মানুষের ভালো সম্পর্কের পথে প্রাচীরের মতো দাঁড়িয়ে আছে এই দুজন। তাই ভাবি, যা 5 বছরে হলো না তা আগামী 15 বছরেও হবে না, যতদিন না এই বিবাহিত দুই ননদ নিজের শ্বশুর বাড়িতে গিয়ে থাকছে। এরা নিজেরাও কোনো সম্পর্ক গড়ে না, অন্য কেউ গড়তে দেয় না। আমি চাইলেও আমার প্রতি শাশুড়ির এই টানটা কখনোই তৈরি হবে না। মাঝে মাঝে মনটা খারাপ হয় ননদদের এই ব্যবহারে। তখন মাকে বলে মনটা হালকা করি। মা বলে, থাক না দুই ননদ, আজ যদি ওরা দুই বোন না হয়ে দুই ভাই হতো, ওরা তো ওই বাড়িতেই থাকতো, ওদের কথায় অত গুরুত্ব দিস না। আমি অসুস্থ থাকলে আমার খাবারটা আমাকে নিজেই নিয়ে খেতে হয়, তবে আমার স্বামী সে খেয়ালটা রাখে, ওইটুকু আমার সুখ। একজন ভালো মানুষের সাথে থাকতে পারি আমি। তবে শ্বশুর শাশুড়ি কেউ অসুস্থ হলে দুই ননদ ব্যাগপত্র গুছিয়ে চলে যায় শ্বশুর বাড়ি। তখন আমি শ্বশুর শাশুড়ির পাশে থাকি, আমার সাধ্য মতো তাদের সেবা করি, কারণ ওটা আমার ডিউটি। আমার মাকে দেখে সেটাই শিখেছি। তারপরেও বৌমা অপেক্ষা নিজের মেয়েরাই ভালো, এটাই স্বাভাবিক। কোন বাবা মা আবার নিজের মেয়েদেরকে খারাপ বলে বৌমাকে ভালো করে দেখে? যে যত খারাপই হোক, বাবা মায়ের কাছে সব ছেলে মেয়েরাই ভালো। একটা কথা সত্যি, যে বাড়িতে বিয়ের পর বিবাহিত মেয়েরা ইচ্ছে করেই বাপের বাড়িতে এসে কাটায়, সেই বাড়িতে ছেলের বউ কখনো শ্বশুর শাশুড়ির আদর ভালোবাসা পায় না, সে যত ভালো বৌমাই হোক। তবে একটা কথা সত্যি, এক জীবনে সব পাওয়া যায় না।
আমি একা ভালো হলে হবে না, আশেপাশের মানুষগুলোকেও ভালো হতে হবে। তবে ননদদের এই কুটকাচালি নিয়ে আর মাথা ঘামাই না, নিজের মতো করেই আনন্দে থাকি। আর এটা হলো সংসার, সংসারের মাঝে সংসেজেই থাকতে হবে। বন থেকে বাঘ তুলে নিয়ে আসা যায়, কিন্তু বাঘের মন থেকে বন তুলতে পারবে না। তবুও মাঝে মধ্যে একটু খারাপ লাগে। মাকে তো তাই বলি, জানো মা, আমিও তোমার মতো একটা সুন্দর সংসার চেয়েছিলাম, কিন্তু পেলাম না। মা বলে, ভালো মন্দ নিয়েই তো জীবন, ভালো বর তো পেয়েছিস। আমি মুচকি হেসে বলি, ঠিক বলেছ মা, তবে তোমার যেমন ননদিনী, আমার তেমন রায়বাঘিনী।